পয়েন্ট নাম্বার ওয়ান, এই নেগেটিভ মানুষগুলো থেকে দূরে থাকো। এরা এমন হয় যে নিজেরা কিছু করবে না আর অন্যকেও কিছু করতে দেবে না। এদের নিজের জীবন নষ্ট, তবুও এরা সবাইকে উপদেশ দিতে থাকে যেন সবকিছুই এদের জানা। তাই জীবনে একটা বিষয় সব সময় মনে রাখবে, এই দুনিয়ার সব মানুষ তোমাকে সাপোর্ট করতে আসেনি। কিছু মানুষ শুধু তোমাকে নিচে পড়ে থাকতে দেখতে চায়, কারণ তোমার পরিশ্রম এদের অস্বস্তি দেয়। তোমার অগ্রগতি এদের অলস মস্তিষ্কে খোঁচা মারে। তাই তারা তোমাকে ছোট করতে সব ধরনের নেগেটিভিটি ছড়াবে। কখনো তোমার চেহারা নিয়ে হাসবে, কখনো তোমার কাজ নিয়ে তামাশা করবে, কখনো তোমার স্বপ্নকে অবাস্তব বলবে। আর তুমি যদি এদের কথাকে মনে লাগিয়ে নাও, তাহলে তুমি নিজেকেও তাই ভাবতে শুরু করবে যা এই দুনিয়া বলছে, তুই কিছু করতে পারবি না। ঠিক এখান থেকেই মানুষ হেরে যেতে শুরু করে। কিন্তু তুমি আলাদা। তোমাকে এদের কথা শুনতে হবে না, বরং উপেক্ষা করতে হবে। যারা নিজেরাই হার মেনে ফেলেছে, তারাও তোমাকে হেরে যেতে দেখতে চায়। কিন্তু তোমার কাজ হল তাদের নেগেটিভিটাকে জ্বালানি বানানো। যখন কেউ বলবে তুই পারবি না, তখন দিলে আগুন জ্বালাতে হবে, এবার করে দেখাতে হবে। নেগেটিভিটাকে জবাব দিতে হয় না, তোমার সাফল্যই সবচেয়ে বড় জবাব। তাই কান বন্ধ রেখো, মনে জোর রাখো আর কাজে ফোকাস রাখো। তুফান কখনো শান্ত হবে না, কিন্তু যে মানুষ চড়া ছাড়ে না, সেই ইতিহাস গড়ে। পয়েন্ট নাম্বার টু, সবাইকে তোমার প্ল্যান বলো না। মানুষদের কাছে তোমার স্বপ্ন ভালো লাগে যতক্ষণ সেটা ছোট, দুর্বল আর অসম্পূর্ণ থাকে। যেই তুমি তোমার স্বপ্নকে বড় করে বলো, তোমার চোখে চমক দেখা যায়, তোমার ইচ্ছায় আগুন দেখা যায়, লোকেরা ভয় পেতে শুরু করে। না, তারা তোমার সাফল্যে খুশি হবে না, তারা চায় তুমি যেখানেই আছো সেখানেই থাকো, মাঝারি, এভারেজ দমে থাকা। কারণ তুমি যদি এগিয়ে যাও, তাহলে তাদের নিজের জীবনই ছোট মনে হবে। লোকেরা তোমার প্ল্যান শুনে প্রশংসা করবে না, তারা প্রশ্ন করবে, সন্দেহ করবে, তামাশা করবে, তুই পারবি না, তোর দ্বারা হবে না, বেশি উড়ছিস, পড়ে যাবি। আর তুমি যদি দুর্বল হয়ে পড়ো, তাহলে তোমার কথা নিয়ে তোমাকে ছোট করবে। তাই মনে রাখবে, যখন বীজ পোঁতা হয় তখন তা মাটির নিচে থাকে, কেউ দেখতে পায় না। কিন্তু ভেতরে একটা নীরব বিপ্লব চলছে। তোমার স্বপ্ন সেই বীজ, তাকে বেড়ে উঠতে দাও, শক্ত হতে দাও। আর যখন সে গাছ হয়ে সামনে আসবে, তখন লোকেরা নিজেরাই চমকে যাবে। কি করবে বলে না, করে দেখাও।
কারণ তুমি যখন বলবে, মানুষ থামাবে, আর তুমি যখন করে দেখাবে, তখন সবাই চুপ হয়ে যাবে। পয়েন্ট নাম্বার থ্রি, সবার কাছে তোমার কষ্টের কথা বলা বন্ধ করো। দুনিয়া তোমার ব্যথা বোঝে না, শুধু তোমাকে নিয়ে মজা করতে জানে। যখন তুমি কারো সাথে তোমার দুঃখ ভাগ করো, তখন শোনার মানুষ দুই রকমের হয়। হয় সে তোমার অবস্থা দেখে নিজেকে শ্রেষ্ঠ ভাববে, নয়তো তোমার দুর্বলতা ধরে তোমাকে ব্যবহার করবে। অনেক লোক তোমার সাথে হেসে কথা বলবে, সাহায্য করার ভান করবে, কিন্তু যেই তুমি পিঠ ফেরাবে, তারা তোমার কথাই অন্য মানুষের মধ্যে হাসির বিষয় বানিয়ে দেবে। বুঝে রাখো একটা কথা, তোমার ব্যথা, তোমার লড়াই, তোমার সংগ্রাম, এগুলো তোমার নিজের দায়িত্ব। কাউকে বললে তুমি হালকা বোধ করতে পারো, কিন্তু সেটা তোমার ক্ষত আরও গভীর করবে, যখন সেই কথাই আবার তোমার সামনে ফিরিয়ে দেওয়া হবে। তাই কাঁদতে হলে রাতে একা কেঁদে নিও, চিৎকার করতে হলে দেয়ালের সাথে কথা বলে নিও, কিন্তু দুনিয়াকে জানিও না যে তুমি ভেঙে পড়ছ। কারণ যতদিন তুমি হাসছ, মানুষ তোমার পাশে থাকবে, আর যেদিন তুমি দুর্বল দেখাবে, সেদিন তারা তোমাকে ছাড়তে এক সেকেন্ডও সময় নেবে না। তাই কষ্টকে তোমার শক্তিতে পরিণত করো, ব্যথাকে অস্ত্র বানাও, এবং এমন এক উচ্চতায় পৌঁছাও যেখানে তোমার অশ্রু তোমার জয়ের গল্প হয়ে উঠবে। পয়েন্ট নাম্বার ফোর, সবার কথাকে মনে নেওয়া বন্ধ করো। প্রতিটি মানুষের কথা যে সঠিক হবে এমন কোনো নিয়ম নেই। বেশিরভাগ মানুষ তোমার ওপর কাদা ছোড়ে শুধু এ কারণেই যে তাদের নিজেদের জীবনে উজ্জ্বল হওয়ার মতো কিছুই নেই। তুমি যদি চুপচাপ পরিশ্রম করো, কিছু লোক বলবে, এই দেখো, এ অহংকারী হয়ে গেছে। তুমি যদি খুশি মনে এগিয়ে যাও, লোকেরা বলবে, এর শেষ সময় চলছে, এখনই পড়ে যাবে। দুনিয়া তোমার সুখের চেয়ে তোমার পতন দেখতে বেশি পছন্দ করে। লোকেরা চাইবে তুমি হতাশায় থাকো, তাদের নিজেদের তুলনায় নিজেকে ভালো মনে করার জন্য। কিন্তু তোমাকে নিজেকে একটাই কথা বলতে হবে, আমি জানি আমি কে। কারো জবাব দিতে আমার কোনো বাধ্যবাধকতা নেই। কারণ তুমি যদি প্রতিটি তামাশা, প্রতিটি কথা মনে নিয়ে নাও, তাহলে তোমার মন ভেতর থেকে ভেঙে যাবে। তুমি নিজের শক্তিকেই সন্দেহ করতে শুরু করবে। আর মনে রেখো, এই একই লোকেরা তোমার ব্যর্থতায় হাসবে, তোমার জয়ের দিন চুপ করে থাকবে। তাই শান্ত থাকো, শক্ত হও এবং তোমার লক্ষ্যে ফোকাস করো। লোকেরা কি বলবে এই ভেবে থেমে যেও না, কারণ এই একই লোকেরা কাল তোমার সাফল্যে তালিও বাজাবে। তোমার উত্তর হওয়া উচিত তোমার রেজাল্ট, তর্ক নয়। পয়েন্ট নাম্বার ফাইভ, চুপ থাকো কিন্তু সব দেখো।
তুমি যত বেশি কথা বলবে, মানুষ ততই তোমাকে বুঝতে শুরু করবে। আর যখন মানুষ তোমাকে পুরোপুরি বুঝে ফেলবে, তখন তোমাকে নিয়ন্ত্রণ করা তাদের জন্য সহজ হয়ে যাবে। তাই চুপ থাকা শেখো। এটা ভেবো না যে যে বেশি বলে সেই বুদ্ধিমান। আসল শক্তি সেই মানুষের মধ্যে থাকে যে ভিড়ের মধ্যেও সবাইকে পড়ে ফেলে, কিন্তু নিজেকে কোনো বইয়ের মতো খোলে না। তোমার চারপাশে এমন লোক থাকবে যারা তোমার প্রতিটি প্রতিক্রিয়া নোট করছে, কখন তুমি রাগ করো, কখন দুঃখ পাও, কোন কথায় ভেঙে পড়ো, সব মনে রাখে। আর তারপর কি হয়? যখন সময় আসে, তারা তোমারই আবেগকে হাতিয়ার করে তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়, তোমাকে ছোট করতে চায়। তাই চুপ থাকো, কিন্তু সবার দিকে সতর্ক দৃষ্টি রাখো। মনে রেখো, কে তোমাকে পড়ে যেতে দেখে হেসেছে, কে তোমার পিছনে কথা বলেছে, কে তোমাকে ছেড়ে চলে গিয়েছে যখন তুমি একা ছিলে। প্রতিটি মুখ মনে রাখো, কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য নয়, বরং নিজেকে এতটাই শক্তিশালী বানানোর জন্য যে একদিন তাদের আফসোস হবে, তারা কোনো এক সময় তোমাকে দুর্বল ভেবেছিল। তাই কম বলো, বেশি দেখো, কারণ যে ভেতরে শান্ত, সে বাইরে ঝড় তোলে। পয়েন্ট নাম্বার সিক্স, কম দেখাও, বেশি করো। কারণ এই নিষ্ঠুর পৃথিবীতে তোমার লড়াই কারো কাছে গুরুত্বপূর্ণ নয়। সত্যি কথা হল, তুমি সারাদিন কি ভাবছ, কি প্ল্যান করছ, কোন লেভেলের পরিশ্রম করছ, কেউ এসব নিয়ে ভাবে না। লোকেরা শুধু রেজাল্ট দেখে। তুমি যখন হারো, তারা হাসে, যখন যেত, তখন তালি বাজায়। মধ্যবর্তী যে ব্যথা, যে সংগ্রাম, সেটা শুধু তোমার। তাই সবাইকে জানিও না তুমি কি করছ। প্রতিটা জিনিসের প্রদর্শনী করো না। কম বলো, বেশি করো। তুমি হয়তো রাতের ঘাত উৎসর্গ করছ, পেট খালি রাখছ, মাথা ধরে পড়ে যাচ্ছ, তবু লোকেরা শুধু একটা প্রশ্ন করবে, এখনো পর্যন্ত কি করেছ? কারণ কারো তোমার সাথে কিছুই যায় আসে না। আর হ্যাঁ, নজরের নাম শুনেছ তো? এটা সত্যিই লাগে। তুমি ভাবছ সবাইকে বলে তুমি মোটিভেটেড হবে, কিন্তু বাস্তবে অনেক সময় নজরই তোমার পরিশ্রমকে থামিয়ে দেয়। দুনিয়া শুধু রেজাল্ট চায়। তুমি যখন কিছু করে দেখাবে, তখনই তোমাকে চিনবে। না হলে লোকেরা তোমাকে শুধু আরেকটি ফেলিয়ার মানুষ হিসেবেই দেখবে। তাই ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেওয়ার আগে ভাবো, তুমি কি কাজ করছো নাকি শুধু দেখাচ্ছ। আসল শক্তি তখনই যখন তুমি নীরবে পরিশ্রম করো এবং একদিন এমন রেজাল্ট দেখাও যে পুরো দুনিয়া তাকিয়ে থাকে। কম দেখাও, বেশি করো, কারণ দুনিয়াকে শুধু তোমার রেজাল্ট চাই, তোমার গল্প নয়।
কারণ নজর সত্যিই লাগে। পয়েন্ট নাম্বার সেভেন, অতিরিক্ত ভালো মানুষ হতে থামো। এই স্বার্থপর দুনিয়াটাকে বুঝে চলো, না হলে এরা তোমার সুযোগ নেবে। লক্ষ্য করেছ কি? তুমি সেই মানুষ যিনি সবার জন্য সবসময় প্রেজেন্ট। কেউ টাকা চাইলে ভাবনা ছাড়াই দিয়ে দাও, কেউ আবেগিক সমর্থন চাইলে নিজের কাজ ফেলে ছুটে যাও, কেউ লিফট চাইলে নিজের রাস্তাই বদলে ফেলো। তোমার ভালো মানুষইটা এখন অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু এই দুনিয়া এই অভ্যাস বোঝে না। এরা শুধু তোমাকে ব্যবহার করা জানে। আর যখন তোমার অবস্থা খারাপ হয়, যখন তুমি ভেঙে পড়ো, কাঁদো, যখন কারো কাঁধের দরকার হয়, তখন তুমি একা। সবাই বলবে, সময় ছিল না, অথবা তুই তো শক্তিশালী, নিজেই সামলিয়ে নিবি। তোমাকে শক্তিশালী ভেবে সবাই তোমাকে ভেঙে দেয়, কারণ তুমি কখনো সীমানা টানোনি। তুমি সবাইকে নিজের অগ্রাধিকারে রাখো, কিন্তু কেউ তোমাকে কখনো তাদের অগ্রাধিকারে রাখে না। দুনিয়া তোমার ভালো মানুষই দেখে না, দুনিয়া দেখে তুমি তাদের কতটা ইউজফুল। তুমি না বলতে শেখনি, আর তারা তোমার হ্যাঁকে উপহাসে পরিণত করেছে। তোমার সরল স্বভাব, তোমার সততা মানুষকে বিচলিত করে। তারা সামনে সমর্থনের ভান করে, কিন্তু পিছনে তোমার সুযোগ নেওয়ার প্ল্যান করে। এখন সময় কঠিন হওয়ার। সবাইকে বলো, আমার সময় নেই। সবার সমস্যা তোমার দায়িত্ব নয়। তোমার সময়, তোমার পরিশ্রম, মানসিক শান্তি কোনো অকারণ মানুষের জন্য নয়। স্পষ্ট বলো, তোমার আমার সাথে কিছুই যায় আসে না, যতক্ষণ না তোমার আমার কাজে দরকার আছে। ভালো মানুষ হও, কিন্তু বোকা হইজ না। কারণ যদি তুমি নিজের জন্য দাঁড়াতে না শেখো, এই দুনিয়া তোমাকে একটা চলন্ত দরজা বানিয়ে দেবে। সবাই আসবে, চলে যাবে, আর তুমি একই জায়গায় একা দাঁড়িয়ে থাকবে। তাই আমার এই সাতটি কথা সবসময় মনে রাখবে। যদি এগুলো শিখে ফেলো, তাহলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমার সুযোগ নিতে পারবে না, কেউ তোমাকে দুর্বল ভাববে না। এবার ইউজড হওয়া বন্ধ করো, নিজের জন্য দাঁড়াও। যদি এই কথাগুলো বোঝো, তাহলে কমেন্ট করে বলো তুমি এর মধ্যে কোন ভুলটা সংশোধন করতে চাও। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো, তাহলে সাবস্ক্রাইব করতে পারো। এখন সিদ্ধান্ত তোমার, দুনিয়াকে দেখিয়ে দাও তুমি কে এবং কি করতে পারো। নিজের যত্ন নিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।